প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা বলুন তো, মাদারীপুরের সবচেয়ে বেশি আম কোথায় পাওয়া যায়, অর্থাৎ আমের বাগান কোথায় অবস্থিত? মাদারীপুরের যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা নিশ্চয়ই জানেন কোথায়। তো আমার কিছু ফ্যান ফলোয়ার আছেন যারা মাদারীপুরের বাইরে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আপনারা হয়তো জানেন না, শুধু রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জেই শুধু আমের বাগান রয়েছে এরকমটা নয়, আমাদের মাদারীপুরেও আমের বাগান রয়েছে এবং সেটা কোথায় রয়েছে, এত ব্যস্ততার মাঝেও কিভাবে গেলাম, আমি সব ডিটেলস এই ভিডিওতে বলে দিই। বাগান থেকে ফরমালিন মুক্ত নিজের হাতে পেরে আনা আমের যে কী স্বাদ, সেটা আসলে বাজার থেকে কেনা আমের মাঝে পাওয়া যাবে না। সো আমিও চলে গেলাম হাজারো ব্যস্ততার মাঝে আমের বাগানে আম পেড়ে নিয়ে আসতে। সামনে পবিত্র ঈদুল আজহা, এত ব্যস্ততার মাঝে এক টুকরো সময় বের করে নিলাম বিকেলে, তাও যেতে যেতে বিকেল 5টায় আমরা রওনা হয়েছি। তো যাওয়ার সময় আমি আপনাদেরকে মাদারীপুরের যে ঐতিহ্য ও যে প্রশাসনিক এবং দাপ্তরিক যে প্রধান সড়কগুলোর পাশে অবস্থিত সেগুলো ভিডিও করতে করতে আমি যাচ্ছিলাম, কারণ আমি যেতে যেতে হয়তো আমের বাগানের ভালো একটা ছবি বা ভিডিও নিতেই পারবো না, সন্ধ্যা হয়ে যাবে। তো আপনারা যারা মাদারীপুরবাসী আছেন তারা তো এই জায়গাগুলো চিনেন, কিন্তু আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমার অনেক বন্ধু বান্ধবী আছে যারা হচ্ছে আমার মাদারীপুর শহরটা ঘুরে দেখেনি, তাদেরকে এই সুযোগে আমি দেখিয়ে দিলাম আমাদের মাদারীপুরের প্রধান সড়কের আশেপাশে কি কি আছে। সবটা তো আর দেখানো সম্ভব না, বাগানে যেতে যেতে যতটুকু সম্ভব ততটুকু আমি তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, মাদারীপুরবাসী আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন আমি কোন দিকে যাচ্ছি। এটা হচ্ছে শাহজাহান খানের একটি তৈরি একটা জামে মসজিদ, অনেক সুন্দর, এবং এটা হচ্ছে তার প্রতিষ্ঠিত একটি হসপিটাল। তার বাড়িটা আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, যেটা জুলাই বিপ্লবে বিধ্বস্ত হয়েছে। আর এভাবেই আমি চলে যাচ্ছি সে আমার গন্তব্যে। আর এটা হচ্ছে মাদারীপুরের পৌর কেন্দ্রীয় বাস টার্মিনাল, যেটা নতুন হয়েছে এবং উদ্বোধন হয়ে গেছে। আমের বাগানে যাওয়ার জন্য আপনারা প্রথমে যারা মাদারীপুর সদর থেকে যেতে চান তারা পুরানো কোর্টের মোড় থেকে অটোতে বা বাসে করে মোস্তফাপুর বাস টার্মিনাল পর্যন্ত যেতে পারেন। অটোতে করে গেলে আপনি প্রাকৃতিক দৃশ্যগুলো ভালোভাবে ধারণ করতে পারবেন এবং দেখতে পারবেন। তো দেখতে দেখতে আমরা মোস্তফাপুর টার্মিনালে চলে এসেছি এবং এখানে এসে দেখি এখানকার মানুষ এত কর্মব্যস্ত এবং এখানে এত পরিমাণ গাড়ি, পুরাই ঢাকার ফিল হচ্ছিল, মনে হচ্ছিল আমি ঢাকায় চলে আসছি, হয়তো এটা সায়দাবাদ বা গুলিস্তান। যাই হোক, মাদারীপুরের মধ্যে মোস্তফাপুরই হচ্ছে একটা অন্যতম বাণিজ্যিক এলাকা। এখানে আমি এসে দেখলাম যে এত পরিমাণে ফল ভাণ্ডার, তো ওই ফল ভাণ্ডারগুলো দেখতে দেখতে বুঝে গেছি এখানে কি পরিমাণ আমের বাগান রয়েছে। তো আমি আসলে যাওয়ার সময় সময় এখানকার যে প্রতিষ্ঠানগুলো সেগুলো একটু রেকর্ড করার চেষ্টা করছিলাম। আসলে আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে। ছোটোবেলায় আমার বাবা বলেছিল, তুমি যখন রাস্তা দিয়ে যাবা তখন আশেপাশে কী কী প্রতিষ্ঠান আছে সবগুলো তুমি পড়তে পড়তে যাবা। তো সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। যাই হোক, আসল কথায় আসি। এখানে এসে দেখি এত পরিমাণ ফল ভাণ্ডার, তার মানে আমি বুঝে গেছি এখানে কি পরিমাণ ফলের বিজনেস হয়। হয়তো মাদারীপুরের সবচেয়ে বড় ফলের বাজারই হচ্ছে এই মোস্তফাপুর। হ্যাঁ, মোস্তফাপুরের পরেই আমরা চলে যাচ্ছি ঘটকচরের ভিতরে। আর এই দিক দিয়ে হচ্ছে ঢাকা মোস্তফাপুর পার হয়ে আমরা চলে যাচ্ছি একটু ভেতরে ঘটকচরের দিকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমের বাগানগুলো মূলত ঘটকচর সমাদ্দারের ওইদিকেই। আর এটাই হচ্ছে মাদারীপুর টু ঢাকা এবং ঢাকা টু মাদারীপুরের প্রধান হাইওয়ে। দেখতে দেখতে আমাকে আমার হাজব্যান্ড দেখাচ্ছিল হর্টিকালচার এই দিকেই। তো কোনোদিন হর্টিকালচারে আসা হয় নাই, তাকে বললাম আমাকে নিয়ে একদিন হর্টিকালচারে আসবে। তারপর দেখালো এটা হচ্ছে মোস্তফাপুর স্পিনিং মিল, তারপর ঘটকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমরা মূলত মূল ঘটকচরের মধ্যেই আমরা চলে এসেছি। আমাদের যেতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। আমি একদম অবাক হয়ে গিয়েছি, এত দূর থেকে দূর থেকে আমার কাস্টমাররা আমার পার্লারে যায়। আমি নিজেই অনেক হতাশ হয়ে গেছি এত দূর আম নিতে এসে। যদিও এবার প্রথমবার নয়, আমরা প্রত্যেক বছরই এখান থেকে এসে আম নিয়ে যাই। গত 5 বছর ধরেই আমরা বাগান থেকে আম কিনে থাকি পরিবার পরিজনদেরকে দেওয়ার জন্য এবং নিজেরা খাওয়ার জন্য। তো আমি তার সাথে বলছিলাম যে আমার কাস্টমাররা এর থেকেও অনেক দূর থেকে আসে, ট্যাকেরহাট কোথায় সেখান থেকে আসে, সেই জলিল পাড়, তারপর হচ্ছে খাসির হাট, গোসাইর হাট। আমি সেই জায়গাগুলোতে কখনোই যাইনি, জানি না কত দূর, সেখান থেকেও আমার কাস্টমাররা আসে। আমি জানেন আপনাদের বিষয়গুলো যখন তার সাথে আলোচনা করছিলাম অনেক আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম যে আপনারা আমাকে কতটা ভালোবাসেন যে এত দূর থেকেও আপনারা আমার ওখানে যান। আমি আসলে দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত আমের বাগানে। যেতে যেতে দেখতে পাচ্ছিলাম রাস্তার দুপাশে ছোট ছোট টং পেতে আমের দোকান পসরা সাজিয়ে রেখেছে। বাহারি রকমের আম, নানা রং বেরঙের আম ও জাতের আম নিয়ে দোকানিরা বসে আছে। হ্যাঁ, এরাই হচ্ছে বাগান মালিক বা আমের বাগান কেনা মালিকগুলো। গত 5 বছর যাবৎ আমরা অঙ্কুর পল্লী উন্নয়ন থেকে আম কিনে থাকি। আমরা দুই জাতের আমই কিনে থাকি, একটা হচ্ছে হিমসাগর আর একটা হচ্ছে আমরুপালি। আমরা দুবার আসি এখানে, হিমসাগরের সময়ও আসি, তারপর কিছুদিন পরে আমরুপালি এসে নিয়ে যাই। আপনারা যেমন কুইন্স বিউটি পার্লার যত দূরেই হোক না কেন সেই এখানে এসেই সার্ভিস নেবেন, ঠিক আমরাও তেমনই। অঙ্কুর যতই দূরে হোক না কেন, অঙ্কুরের আমে যদি পোকাও থাকে সেই পোকা কেটে ফেলে সেই আম আমরা খাবই, কারণ অঙ্কুর আমাদের বিশ্বস্তের জায়গা। আপনাদের কাছে যেমন কুইন্স বিউটি পার্লার, ঠিক তেমনই আমাদের কাছে অঙ্কুর। আসতে আসতে প্রায় সন্ধ্যা, মাগরিব যেন ছুঁই ছুঁই। এখন লাস্ট আমাদের জন্যই তারা গাছে উঠে আমাদেরকে আম পেড়ে দেবে। আসলে অঙ্কুরে এখানে আসার মূলত কারণ হচ্ছে এখানকার ভিতরকার পরিবেশ। তাহলে চলুন দেখে নিই ভিতরের কী অবস্থা। প্রত্যেকবারই আমার ছেলেকে নিয়ে আমরা আসি। শহরের ভিতরে আসলে মাদারীপুরে তেমন একটা ঘোরার জায়গা লেকপাড় ছাড়া আর কোথাও নেই, তাই অঙ্কুরে আসলে একটু নিঃশ্বাস ফেলা যায়। অঙ্কুর আমাদের কাছে এতটাই পরিচিত, অঙ্কুর লাস্ট এক সপ্তাহ ধরে আমাদেরকে ফোন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, তাড়াতাড়ি আসেন ম্যাডাম, আম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, হিমসাগর আম কিন্তু আর 2 দিন পরে পাবেনই না। তাই আমি আপনাদেরকে সার্ভিস দেওয়ার এক ফাঁকে এখানে চলে আসলাম। যদিও পরিবেশটা সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমিও তেমন একটা গুছিয়ে আসতে পারিনি। তো আমি এখানে এসে আমার মানে খুবই ভালো লাগতেছিলো। এত দিন এত ব্যস্ত ছিলাম, কোথাও একটু যাওয়ার জায়গা পাইনি, একদম মন শরীর যেন রোবট হয়ে গিয়েছিল। এখানে এসে আমার খুবই ভালো লাগতেছিল, যদিও আরেকটু আগে আসলে আরও ভালো লাগতো। ব্যাপার না, আমি আবারও ঈদের পরে আসবো আমরুপালি নেওয়ার জন্য। মনকে সেটা বলে সান্ত্বনা দিয়েছি এবং তখন অবশ্যই অবশ্যই একটু সেজেগুজে ছবি টবি তুলে নেব। তো আমি জাস্ট অনেক এক বছর পরে এসে সব কিছু আগের মতোই আছে দেখলাম, আগের মতোই দেখতেছিলাম যে কি আমার এই পুকুর পাড়টা খুবই ভালো লাগে। জীবনে যদি কখনো একটা বাগান বাড়ি করতে পারি নিজের টাকায়, তখন এত বড় একটা দিঘির মতো পুকুর কাটবো ইনশাল্লাহ। লাস্টবার আমি আমার আম্মাকে নিয়ে এখানে এসেছিলাম। আসলে পরিবেশটা খুবই সুন্দর ছিল, শান্ত, কোনো গ্যাদারিং নেই, কোনো আউট মানুষজন এসে আপনাকে ডিস্টার্ব করবে না। এখানে যারা আছে সবাই শিক্ষিত এবং মার্জিত। এরকম একটা শান বাঁধানো বা ঘাট বাঁধানো পুকুর পাড়ে বসে যদি ছিপ দিয়ে মাছ ধরা যায়, আসলে খুবই আনন্দের সেই বিষয়টা। আমি সেটাই ভাবছিলাম আর আমার ভাইকে বলছিলাম যে আমরা কখনো এরকমভাবে এখানে এসে একদিন মজা করব। আর এই যে একদমই সন্ধ্যা হয়ে গেছে, গাছের পাতাগুলা কালো দেখা যাচ্ছে, সবুজ আর দেখা যাচ্ছে না। আর ওই দিক থেকে আপনাদের ভাইয়া আমার সাথে চিল্লাচ্ছে, এই এদিকে আসো, এদিকে আসো, আম পেড়ে নিয়ে যাও, পরে তো বলবা যে আম পাড়তে পারোনি নিজের হাতে। তো আমি ওখানে খুব দ্রুতই হেঁটে যাচ্ছি। এখানে আসার আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাটাকে একদমই সময় দিতে পারছিলাম না, কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছিলাম না, বাসায় বসে বসে বোরিং হচ্ছিল, বিরক্ত করছিল। তো ও আমার ঈশানও এখানে এসে গাছে আম দেখে খুবই খুশি। যদিও প্রত্যেক বছর আমাদের বাড়ির গাছগুলোতে আম আসে, এবার দুর্ভাগ্যজনিত কারণে আম আসেনি, তাই আমাদেরকে এবার আম কিনেই খেতে হবে সব, নিজেদের গাছের আম আর খাওয়া হবে না। তো এই যে এরা এখানে অনেক সুন্দর একটা বসার জায়গা করেছে। আপনারা পরিবার পরিজন নিয়ে এসে এখানে পিকনিক করতে পারেন, ওদের কাছ থেকে ভাড়া নিয়ে বা অনুমতি নিয়ে। বনভোজন বলে আমরা ছোটোবেলায় গল্প করতাম বা গল্প পড়তাম, আমাদের 2-3 বইতে হয়তো গল্প ছিল যে বনভোজন। সেখানে দেখতাম যে মাটিতে পাটি বিছিয়ে বা চাদর বিছিয়ে ঝুড়ির ভর্তি খাবার নিয়ে এসে বনভোজনের আয়োজন করা হয়। তো এইরকম একটা প্লেসে আসলে সেই রকম কাল্পনিক বনভোজনগুলো আয়োজন করা সম্ভব। সময় এত দ্রুত চলে যাচ্ছে, কোনটা রেখে কোনটাতে ভিডিও করব আসলে আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব হয় নাই। কোনো একদিন সময় করে এসে আপনাদের সাথে একদম ঘুরে ঘুরে অঙ্কুরের সব কিছু দেখাবো এবং এখানে কোন গাছে কোন আম রয়েছে সেটাও আসলে আপনাদের সাথে বলা হয় নাই। এখানে শুধু হিমসাগর বা আমরুপালি নয়, এখানে আরও অনেক নানা জাতের আম রয়েছে যেগুলো হচ্ছে আমরা অনেকেই জানি না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা সামনের দিকে চলে যাব আম নিয়ে। তাছাড়া আপনাদের ফোন তো আছেই, মোবাইলে শুধু ফোনই আসতেছিল, ফোনে আসতেছিল, আপনি আপু আপনি কোথায়, আপনি কোথায়, আপনি এখন আসেন না কেন, পার্লারে আপনার জন্য ওয়েট করতেছি। এবার আর শুধু হিমসাগরে নিয়ে যাচ্ছি, প্রায় 40 কেজির উপরে আমরা হিমসাগর নিয়ে যাব, কারণ আমাদের ফ্যামিলিতে শুধু হিমসাগর এবং আম্রপালি আমি সবাই পছন্দ করে। তো আম্রপালি আমটা এখনও পাড়ার উপযুক্ত হয়নি। আমাদেরকে দেখাচ্ছিল কোন কোন গাছে আম্রপালি, সে আম্রপালি আম গাছের আমের সাইজ ও দেখাচ্ছিল যে আপনাদের জন্য এই গাছটা। তো আমরা এবার হিমসাগর নিয়েই বাড়ি যাচ্ছি। একদম সন্ধ্যা হয়ে গেছে, দেখেন সন্ধ্যার আগে যেতে হবে, সন্ধ্যার আগে যেতে হবে। আপনারা যদি আসেন সন্ধ্যার আগে চলে যাবেন, কিন্তু আমরা যেহেতু আমাদের পরিচিত এলাকা, পরিচিত লোক, তো ওরা আমাদের জন্য আগে থেকে গাড়ি ঠিক করে রেখেছে যেন আমাদের যেতে যাতায়াতে কোনো সমস্যা না হয়। কিন্তু আপনারা যখন আসবেন অবশ্যই সন্ধ্যার আগে যাওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু গাড়ি বা অটো এইগুলা আপনারা পেতে খুবই হ্যাসেল পোহাতে হবে। যাচ্ছিলাম আর কাঁঠাল গাছ থেকে পাকা কাঁঠালের ঘ্রাণ বেরিয়ে আসতেছিল, আর আমার ভাই বলতেছিল মনে হয় কাঁঠাল পেকে গেছে, ধরো দেখি চেক করি। তো যেতে যেতে রাস্তায় চেক করতেছিল, আসলে আনফর্চুনেটলি অন্ধকারের ভিতরে আমরা খুঁজে পাইনি। তো যাই হোক, আমরা একদমই আমাদের ট্যুরটা এত ছোট ছিল, মানে কিভাবে যে আসলাম মাথার উপর দিয়ে গেল, মন ভরেনি। আসলাম আর গেলাম, আধা ঘন্টার ভিতরেই আমরা আম পেড়ে একদম বাসায় চলে যাচ্ছি। আর আপনাদের ভাই তো আছেই, কোথাও একটু দাঁড়ালে এই ডাকাডাকি শুরু করে দেয়, এই আসো আসো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এই ব্যাটার জন্য কোনো কিছু একটু ভালোভাবে এনজয় করতে পারি না। তো এখানকার আসলে পরিবেশটা খুবই সুন্দর, এখানকার লোকজন খুবই আতিথেয়পূর্ণ, এরা অনেক আপ্যায়ন করবে আপনাদেরকে, অনেক সম্মান করবে। আমাদেরকে তো আম কেটে ইনস্ট্যান্ট গাছ পাকা আম কেটে খাওয়াচ্ছিল, প্রত্যেকবারই খাওয়ায়, এবং শুধু খাওয়াই না, যাওয়ার সময় 2-4 কেজি আম এক্সট্রা গিফট দিয়ে যায়। আসলে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। অন্য কোনো পণ্য কিনতে গেলে ধরেন আপনি 10 কেজি 12 কেজি মাংস কিনলেন, আপনাকে কিন্তু 1 কেজি মাংস বা হাফ কেজি মাংস ফ্রিতে দেবে না। বা আপনি অন্য যে কোনো প্রোডাক্টই কিনেন না কেন, সেখানে কিন্তু আপনাকে কখনোই ফ্রি দেবে না। কিন্তু এরা, আমরা যতবারই এসেছি আমাদেরকে 2-3 কেজি 4 কেজি পর্যন্ত আম আমাদেরকে ফ্রিতে দিয়েছে। হ্যাঁ, আর ফ্রিতে খাওয়া তো আছেই, গাছের নিচে খাওয়া বা এখানে এসে কেটে গাছ পাকা আমটা খাওয়া সবই আছে। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে। তো আমরা এখানে এসে দেখি আমাদের আম 50 কেজি প্লাস হয়ে গেছে। মানে এসেছিলাম 40 কেজি নেব, কিন্তু এসে আসলে সেই রকমভাবে মেজারমেন্টটা মেনটেন করা যায় না আমের ক্ষেত্রে, দেখলেই নিতে মন চায়। তো হয়ে গেছে 50 কেজি প্লাস। তারপরেও এক্সট্রা আমাদেরকে আরও 3-4 কেজি আম দিয়ে দিয়েছে। সত্যি আমি অনেক গ্রেটফুল হয়ে গেছি ওদের কাছে, ওরা এতটা আতিথেয়পূর্ণ সম্পর্ক আমাদের সাথে করেছে এবং ওরা আমাদেরকে গাড়িও ঠিক করে রেখেছিল যেন আমরা খুব ভালোভাবে মাদারীপুরে আবার ফিরে আসতে পারি। তো আপুরা ভালো থাকবেন, ঈদ আপনাদের ভালো কাটুক, আল্লাহ হাফেজ। তো চলেন আমরা গান শুনতে শুনতে বাড়ি যাই, আর আপনারাও গান শুনতে শুনতে ভিডিওটা শেষ করুন। ধন্যবাদ।